Hello everyone, welcome back to Bong Tips and Talks. আজকে নিয়ে এসেছি একটা অন্য ধরনের ভিডিও। আজকে আমরা চলে এসেছি কপিলেশ্বর এরিয়ার 14 নম্বর ওয়ার্ডে। দাদা এখানে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করে। তো আজকে আমরা জেনে নেব এই নতুন পদ্ধতিতে কিভাবে মাছ চাষ হয়, এই পদ্ধতিটা কি এবং এই পদ্ধতির সম্পূর্ণ গুণাগুণ। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটা শুরু করার আগে বলি, ভিডিওতে একটা লাইক করতে ভুলো না, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও। তো এই যে দাদা, যার বাড়িতে আজকে আমরা এসেছি, দাদা তোমার পরিচয়টা দিয়ে দাও।
আমি হচ্ছি সুব্রত শর্মা, নমস্কার।
তো দাদা দাদার বাড়ির ছাদে বায়োফ্লক করছে, একদম বিসাইড that আমরা দাঁড়িয়ে আছি। একটু বাদে আমরা দেখাবো যে ভেতরে কিভাবে এটার কনস্ট্রাকশন হয়েছে এবং যাদের বাড়ির ছাদে তোমরা এটা জিনিসটা করতে চাও, এটা দেখার পরে যদি ইন্টারেস্টেড হও তোমরা করতে চাও, অবশ্যই কিন্তু ইঞ্জিনিয়ারকে ডেকে মানে দেখিয়ে নেবে যে এই ওয়েটটা টোটাল তোমাদের ছাদে নিতে পারছে কিনা। আর যদি ছাদের না করে বাড়ির বাইরে করতে চাও, অবভিয়াসলি সেখানে তো তোমরা করতেই পারো, কারণ সেখানে ওয়েটের কোনো ব্যাপার আসছে না। চলো প্রথমে জেনে নিই এই বায়োফ্লক জিনিসটা কি। দাদা বলো।
বায়োফ্লক হচ্ছে আমরা এখানে করছি যে কৃত্রিম পদ্ধতিতে মাছ চাষ। আর যেটা হচ্ছে আমরা ট্যাঙ্কের মধ্যে এইখানে যে ট্যাঙ্কটা আছে 12,000 লিটারের ট্যাঙ্ক আছে, এখানে আমরা মাছ চাষ করছি। এখন আমাদের এই ট্যাঙ্কে আছে হচ্ছে কই মাছ, ভিয়েতনামি কই আছে, ঠিক আছে।
ভিয়েতনামি কই।
আর মাছের সেট আপটা দেখিয়ে দিচ্ছি, তারপরে এক একটা করে তোমাকে জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো চলো এবার দেখে নিই ভেতরে ট্যাঙ্কের কনস্ট্রাকশন কীরকম আছে। তাদের ট্যাঙ্ক ভেতরে, এই ট্যাঙ্কটা দাদা বললো যে 12,000 লিটারের ট্যাঙ্ক। তো দেখে নাও এই ট্যাঙ্কের সেট আপের জন্য কি কি লাগলো, দাদা বলো।
এই ট্যাঙ্ক এটা তারপলিন আছে, এটা এখান থেকে এই মাথা থেকে শেষ মাথা অবধি 13 ফুট আছে, 13 ফুট বাই, এটা পুরো রাউন্ড ট্যাঙ্ক।
হুম
আর এটা 4 ফুট হাইট আছে।
হুম
নিচে ওটা ডাউনে আমরা যে ফানেল টাইপের করেছি ওটা 1 ফুটের করেছি।
নিচে কংক্রিট করেছো তাই তো? কংক্রিট আছে কিছুটা।
ইট দিয়ে ঢালাই, মানে ইট দিয়ে গাঁথনি করে দিয়ে করা হয়েছে।
আচ্ছা, কেউ যদি মনে করে তার ইট দিয়ে গাঁথনি করার মতো মানে ক্ষমতা নেই, সে কি শুধুমাত্র প্লাস্টিক দিয়েও কিছু ম্যানেজ করতে পারবে এই জায়গাটা?
হ্যাঁ, নিচে প্লাস্টিক দিয়ে ফানেল টাইপের করবে, সে মাটি কেটে সেট করে ওটাকে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারিদিকে আমরা তারপরে এই এটা একটা বেড মানে ইয়ে করা হয়েছে, নেট দিয়ে দিয়েছি।
তার দিয়ে। হুম,
নেট দেওয়ার পর এটা অ্যাঙ্গেল দিয়ে সেট করেছি, ঠিক আছে।
আচ্ছা,
এই হচ্ছে দাগ। আর এর মাঝখানে যেগুলো দেওয়া আছে এয়ারেশন দেওয়া আছে, ঠিক আছে, অক্সিজেনের, হ্যাঁ এয়ারেশন পাবে, এয়ারেশন পাইপ।
হুম হুম। এই যে এই পাইপগুলো হচ্ছে এরেশন পাইপ। আচ্ছা,
আমরা এই এয়ারেশন পাম্পের পাইপের মাথায় আমরা স্টোন লাগিয়েছি, ঠিক আছে।
এই স্টোনগুলোর কি কাজ?
এই স্টোনগুলো এখান থেকে অক্সিজেন আসবে, অক্সিজেনগুলো জলের মধ্যে
আচ্ছা,
অক্সিজেন সাপ্লাই দেয়।
যাবে ডাইরেক্ট।
আচ্ছা
ঠিক আছে। আর এটার মধ্যে এটাই আছে। এছাড়া এর মধ্যে জলে আমরা প্রোবায়োটিক দিয়েছি, মোলাসেসও দেওয়া আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে এয়ারেশন বল, আর এটা হচ্ছে এয়ারেশন পাম্প।
ধরো ধরো। তাহলে দেখে নাও যে এই যে জলের গুণাগুণ মাপার জন্যে আমাদের দুটো মিটারের দরকার হয়, TDS meter and pH meter. তো দেখে নাও মিটারগুলো।
এটা হচ্ছে টিডিএস মিটার, যেটা টিডিএস মেনটেন করা হচ্ছে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে পিএইচ, জলের পিএইচ মেনটেন করা হচ্ছে। তো এই টিডিএস আমরা কই মাছের ক্ষেত্রে 1500 মতো রাখা হচ্ছে, পিএইচ আমরা 7.5 থেকে 8 রাখছি।
কি হয়?
এই যে আমরা কই মাছের ক্ষেত্রে এটা রেখেছি, এগুলো আবার চেঞ্জও হতে পারে, যে কোনো মানে যে যেমন টাইপের মাছ ঢালা হবে তার উপরে ডিপেন্ড করবে কি রকম টিডিএস রাখা হবে বা
হুম তো মাছ অনুযায়ী চেঞ্জ হবে যে টিডিএসটা কীরকম থাকবে, আর পিএইচটা মোটামুটি সব মাছের ক্ষেত্রে 7.5 থেকে 8 রাখা হয়।
কীরকম হবে, সেম থাকবে।
তাহলে টিডিএস যদি কখনো কমে যায় তাহলে কিছু প্রবলেম হয় কি, বা কমে গেলে সেটাকে কিভাবে ম্যানেজ করতে হয়?
টিডিএস যদি কমে যায় তখন আমরা র সল্ট ইউজ করি, করে ওটাকে টিডিএস বাড়ানো।
আচ্ছা, এখানে যে এইটুকুনি এরিয়ার মধ্যে এত মাছ রাখা হয়েছে, মিনস হাই ডেন্সিটি কাল্টিভেশন হচ্ছে, এতে কি কোনো অসুবিধা হতে পারে সেটা দাদার কাছ থেকে চলো জেনে নিই।
অ্যাকচুয়ালি এত মাছ রাখার ফলে কি হয়, অ্যামোনিয়া সৃষ্টি হয় জলে।
হুম
তো অ্যামোনিয়া সৃষ্টি হলে আমরা ওই জলকে অ্যামোনিয়া থেকে বাঁচানোর জন্য মোলাসিস দেওয়া হচ্ছে আর প্রোবায়োটিক দেওয়া হচ্ছে। প্রোবায়োটিক আর মোলাসিস দেওয়ার পর এটা ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে। ব্যাকটেরিয়া যে তৈরি হচ্ছে, গুড ব্যাকটেরিয়াগুলো মাছ খাচ্ছে।
হুম
এবার ব্যাকটেরিয়া যত তো বেশি হবে, ব্যাকটেরিয়া হওয়ার পর কী হচ্ছে, অ্যামোনিয়া গ্যাসটা ক্রিয়েট হচ্ছে না, কারণ মাছ যে টক্সিনটা রিলিজ করছে সেই টক্সিনগুলোকে ব্যাকটেরিয়া খেয়ে নিচ্ছে। জাস্ট এবার খেয়ে নিলে কি হচ্ছে, মানে যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হচ্ছে সেটা আর তৈরি হতে পারে না। এটা থেকে
একটা রিসাইক্লিং হচ্ছে, একটা সায়েন্টিফিক ওয়েতে টোটাল রিসাইক্লিং পদ্ধতিতে এখানে এই বায়োফ্লক পদ্ধতিতে চাষটা হচ্ছে। দাদা, তোমাদের এখানে এখন তোমরা কই চাষ করছো তাই তো?
হ্যাঁ,
তো তোমাদের এখানে মাছ কিরকম হয়েছে, কিরকম কি সাইজ একটু তুলে দেখাও সবাইকে।
এই দেখুন আমাদের মাছের সাইজ দেখুন, সাইজ নিয়ে এসেছিলাম ছোটো সাইজের, এখন সেই মাছ গিয়ে দাঁড়িয়েছে। আমাদের এই মাছগুলো দেখছেন তো, প্রত্যেকটা মাছে দেখুন কোনো রোগ নেই। ডাইরেক্ট কই মাছ নিয়ে এসেছি দেখুন, সব ট্যাঙ্কি থেকে তোলা।
হুম হুম
দেখুন সাইজ দেখলে বুঝতে পারবেন।
যেহেতু এখানে টোটালটাই তোমরা আর কি কন্ট্রোল করতে পারছো, পুকুরে যে জিনিসটা হয় ওখানে তো মাছ ছাড়ার পরে মাছের আর অন্য কোনোভাবে কন্ট্রোল করা যায় না, কিন্তু এটা যেহেতু আর্টিফিশিয়াল পদ্ধতিতে পুরোপুরি এটা দাদারা কন্ট্রোল করছে।
হ্যাঁ,
তো এখানে দেখো যে কতটা হেলদি মাছ হয়েছে এখানে। মাছের সাইজ এখানে যেমন ছোট থেকে বড় সব সাইজের মাছ রয়েছে এখানে।
সব রকমের সাইজ আছে। বায়োফ্লকে চাষ করতে গেলে ভিন্ন রকমের সাইজ হয়। আমার হচ্ছে অনেকেই বলে যে একসঙ্গে হারভেস্টিং করা যায়, কিন্তু একসঙ্গে হারভেস্টিং হয় না। ছোটও থাকে, মিডিয়ামও থাকে, বড়ও থাকে। তো আমার এখানে বড়, মিডিয়াম, ছোট সব রকমের সাইজ আছে।
হুম হুম হুম
তো যখন হারভেস্টিং করবো বড় সাইজটাকে তুলে আমরা সেল করবো, দেন আস্তে আস্তে যেগুলো হবে সেইভাবে সেল করা হবে। ঠিক আছে, এগুলোকে আমি ছেড়ে দিই।
হ্যাঁ, আচ্ছা দাদা, এই যে তুমি একটা নতুন পদ্ধতিতে মাছ চাষ শুরু করেছো বায়োফ্লক, তো এই ব্যাপারে তুমি ইন্টারেস্টটা পেলে কোথা থেকে?
অ্যাকচুয়ালি ফার্স্টে আমি এটা ইউটিউবে দেখেছিলাম, তখন আমি ছিলাম গুজরাটে, তো ওখানে দেখলাম ট্রেনিংও দিচ্ছে, তো আমি ওখান থেকে ট্রেনিং নিলাম। ট্রেনিং নেওয়ার পর আমি বাড়িতে আসলাম, বাড়িতে এসে এই সেট আপটাকে শুরু করলাম।
আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, দাদারা এখানে মাছ চাষ করছে মানে কেউ যদি এখান থেকে ডিরেক্টলি মাছ কিনতে চাও সেটাও কিন্তু করতে পারো। তো দাদা একটু জানিয়ে দাও যে তোমরা আর কতদিনের মধ্যে হারভেস্টিংটা করবে।
আমরা আর নেক্সট উইকে আমরা হারভেস্টিং করব।
আচ্ছা,
আমার বড় মাছ যেগুলো আছে সেগুলোকে তুলে আমি ছেড়ে দেবো।
তাহলে নেক্সট উইকে দাদা কিন্তু হারভেস্টিং করবে, তাহলে মার্কেটে যাওয়ার দরকার নেই, তোমরা যদি ডিরেক্টলি এখান থেকে নিতে চাও এখান থেকে এসে নিয়ে যাও তাজা তাজা ফ্রেশ ফ্রেশ কই মাছ। তো আজকে বায়োফ্লক সম্পর্কে যে ইনফরমেশনটা আমি দিলাম সেটা তোমাদের কাছে কীরকম লাগলো জানিও। আশা করি একটা নতুন রকমের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পেরেছি। এরকম আরও আরও ইন্টারেস্টিং ভিডিওস তোমাদের কাছে নিয়ে আসতে থাকবো, আর তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে।